একটাই দাবি যে আমাদের এলাকা থেকে যেন নেশা মুক্ত হয়, একেবারে মুক্ত হয়। নেশার টাকা নেয়, আইনের আওতায় নেয়, টাকা দিলে তারা ছেড়ে দেয়। তাহলে এটা প্রতিরোধ করতেছে না, এটা খালি বাড়তেই আছে, বাড়তেই আছে। এরা যারাই প্রতিরোধ করতে চায় তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে চায়।
মামু কইলে কাম হবে না, হাসা কথা।
এই যে দেখ না, এটা কি পাওয়া গেছে? এটা এই যে দেখ, মাল।
এ যেন মাদকের এক আতুর ঘর খোলসা জানি। কোনোভাবেই সর্বনাশা এ মাদক সেবনকারী ও মাদক ব্যবসায়ী সিন্ডিকেটকে দমিয়ে রাখা যাচ্ছে না। রাতের শুরু থেকেই আরম্ভ হয় মাদকের হাত বদল, সেবন করা, টাকা পয়সা লেনদেন, এ যেন এক নাইট জঙ্গল ক্যাসিনো। ধরা পড়তেছে এখানে যাকে স্ক্রিনে যাদেরকে দেখতেছেন সবাই মাদক ব্যবসায়ী এবং মাদক সেবনকারী। হাতে নাতে ধরে আইনের হাতে তুলে দিলেও কোনো সুফল পাওয়া যাচ্ছে না। কয়েকদিন পর বেরিয়ে এসে আবার সেই মাদকের সাথে জড়িয়ে পড়ছে।
এই দেশে কোনো মাদক ছিল না, এই দেশে মাদক কোথায় থেকে আসলো, কোন জায়গা থেকে আসলো, এই মাদকের বিচার আমরা চাই যে দেশে যে এখন সরকার আছে, হ্যাঁ, এই মাদকটা জানি পরিবর্তন করে, জানি এই মাদকটা বাংলাদেশে না ঢুকতে পারে, এটাই স্যারের কাছে অবদান, আর কিচ্ছুই চাই না আমরা।
কালিয়াকৈর উপজেলা ফুলবাড়িয়ার খোলসাদানিতে মাদকের দৌরাত্ম্য লাগামহীনভাবে বেড়ে চলেছে এ মাদক। এখন খোলসাদানি হয়ে উঠেছে এক মাদকের সাম্রাজ্য। জানা যায়, বড় বড় মাদকের ডিলার ও ব্যবসায়ী কারণে এলাকার এখানে উঠতি বয়সের যুবকেরা হাতের নাগালেই পাচ্ছে এই মাদককে, যার ফলে তাদের দোকান থেকে চকলেট কেনার মতোই কিন্তু মাদক কিনে সেবন করতেছে খুব সহজভাবেই। তাই স্থানীয়ভাবে একজন নেশাখোর রূপে পরিণত হচ্ছে। নেশার টাকা জোগাড় করতে বাবার সাথে দুর্ব্যবহার থেকে শুরু করে গায়ে হাত দিতেও তারা কোনোভাবে কার্পণ্য বোধ করে না। শুধু এখানেই শেষ নয়, এই নেশার টাকা জোগাড় করতে চুরি, ডাকাতি, ছিনতাই থেকে শুরু করে সমাজ বিরোধী কাজের সমস্ত কিছু করে বেড়াচ্ছে তারা, এই মাদক ব্যবসায়ী এবং মাদক সেবনকারীরা। আর সেই সাথে পরিচিতি পাচ্ছে একজন নেশাখোর, চোর, ডাকাত, বদমাইশ, অসভ্য, বেয়াদব মানুষ হিসাবে। অভিভাবক হয়ে পড়েছে নিরুপায় এবং অসহায়।
তারা আমাদের হুমকি দিয়েছে, প্রয়োজনে আমরা জীবন দিব, প্রয়োজনে আমি সহ আমার এলাকার বাসীর সকলে এদের পক্ষে জীবন দিয়ে হলেও এদেরকে আমরা নির্মূল করে ছাড়বো।
তাই এই নেশার সাম্রাজ্যকে ভেঙে দিতে এ এলাকার নারী পুরুষ সর্বস্তরের সাধারণ মানুষ প্রতিবাদী হয়ে রাস্তায় মানববন্ধনে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এই নেশার হাত থেকে নিজেদের সন্তান, সমাজ তথা দেশকে বাঁচাতে এগিয়ে আসার আহ্বান রয়েছে। এই অঞ্চলে নেশার দৌরাত্ম্য, মাদকের দৌরাত্ম্য অত্যাধিক হারে বেড়ে চলেছে আজকের এই মানববন্ধন। এই মানববন্ধনে আজকের এখানে প্রতিবাদী একজন নারীর সাথে আমরা আলাপ করবো। আজকে এই মানববন্ধন সম্পর্কে আপনি একটু বলেন।
যে আমাদের এলাকায় এমন ভাবে এত রূপ ভাবে বাড়ছে নেশা, ইয়াবা ট্যাবলেট বিক্রি, যে সমাজটারে একেবারে ধ্বংস করে দিচ্ছে। এই কারণে আমরা আজকে এই মানববন্ধনে হাজির হয়েছি সবাই মিলে, জানি সমাজ থেকে চিরতরে ইয়াবা থামানো যায়, জানি আমাদের আর কোনো মেয়ের সন্তান যেন এইভাবে নষ্ট না হতে পারে।
যেহেতু আমাদের যেহেতু সার্বিক থেকে আমাদের আসাদ ভাই আছে, আসাদ ভাই
এই কারণে আমরা এখানে আজকে দাঁড়াইছি, যেন প্রশাসন এর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়।
হোসাইন দাখিল মাদ্রাসার সভাপতি, বিশিষ্ট ব্যাংকার ছোট ভাই আসাদ।
এটা প্রতিবাদ করে দেখে আমার ছেলেরে পার দিছে আর রনিরে পার দিছে
বিসমিল্লাহির রহমানির রহিম।
ছেলে, আপনার ছেলের নাম কি?
খলিশাজানী নবজাগরণ কর্তৃক আয়োজিত আজকের
রাজউদ্দিন সরকার, আর
দিছে
মাদক বিরোধী অনুষ্ঠানের
পার দিছে আমাদের আব্দুল্লাহর ছেলে,
কেন?
সম্মানিত অতিথিবৃন্দ এবং এলাকাবাসী এবং মিডিয়ার
ওই ট্যাবলেট খাইতেছে, এটা ধরছে দিকে আমার এটা পুলিশের নিজেই করছে।
জি জি,
শ্রদ্ধেয় ভাইরা, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি।
পেটের মধ্যে তিনটা দিছে আর আমার ছেলের দুইটা দিছে, ধরতে গেছে তাই।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকে মহান একটি উদ্দেশ্যে আজকে এই মানব বিরোধী যে প্রোগ্রামটি করা হয়েছে,
মাদকের বিরুদ্ধে কথা বলার কারণে আপনার ছেলেটাকে এভাবে নির্যাতন করছে। সম্মানিত প্রিয় দর্শক,
আমরা অনেক আপনার কাছে নাই বিচার চাই।
সকলেই সমবেত হয়েছে এবং তাদের মনের ভিতরে তীব্র ক্ষোভ রয়েছে যেন
দেশে জানি কেউ মদ গাঞ্জা খায় না, মদ গাঞ্জা বেচে না, ট্যাবলেট।
মানে মোষ চুরি হয়েছে, দোকানপাট চুরি হয়েছে, আমাদের দোকান একবারে শান্ত করে দিছে।
এই মাদক সমস্যাটা খোলাজানি রয়েছে সমাজে, এটি যেন অচিরেই মুক্ত হয়ে যায়।
দোকান এখন চালাই না আমরা, দোকান চালাই না, দোকানপাট সব চুরি হয়ে যায়।
এবং ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি এই খলিশাজানী গ্রামে বেশ কয়েকটি দুর্ঘটনা ঘটেছে।
ওই এলাকার লোক ছাড়া তো কোনোদিন চুরি হয় না।
এই যারা দলের সাথে জড়িত তারা এই ঘটনাটি ঘটিয়েছে।
তাহলে এই নেশা দমন করার পরে থেকে একটা জিনিসও চুরি হয় নাই। তাহলে এই জিনিসগুলো কে চুরি করে?
আজকে এই বাংলাদেশে আপনারা জানেন আমাদের জাতীয়তাবাদী
এরাই চুরি করে। যখন টাকা পয়সা থাকে না তখন ওরা চুরি করে। যে জিনিস পায় সামনে নিয়ে বিক্রি করে ওরা নেশা খায়।
দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে
তাহলে এই জিনিসগুলো
এর আগে
বাংলাদেশের মাদক মুক্ত দেশ হিসেবে গড়ে উঠবে এবং সন্ত্রাস মুক্ত দেশ হিসেবে গড়ে তোলার আপ্রাণ চেষ্টা করে
দুইবার করে আইপিএস চুরি হয়েছে। তাহলে এর আগে এই নেশা করে চুরি করেছে।
এর আগে প্রশাসনিক কোনো ব্যবস্থা নেওয়া হয়নি?
যাচ্ছে। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই যে মাদক বিরোধী অভিযান, আমরা এটিকে কোনো দুর্বলতা মনে করি।
না না না, এর আগে কখনো হয় না, এই প্রথম হয়েছে। আমাদের দাবি একটা, আমরা নেশামুক্ত দেশ চাই। নেশা নেয়, আইনের আওতায় নেয়, টাকা দিলে তারা ছাইড়ে দেয়।
আমরা বলছি যে আমরা আপনাদের সকলের সাথে আছি।
তাহলে এটা তো প্রতিরোধ করতেছে না, এটা খালি বাড়তেই আছে, বাড়তেই আছে।
যা যা করলে এটি নির্মূল হবে, আমরা সেই পর্যায়ে কার্যক্রমগুলো পরিচালনা করব এবং আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই চেষ্টা করবেন আপনাদের বাড়িতে আপনাদের ছেলেরা কখন কোথায় যায়, কীভাবে কার সাথে মিশে, আপনারা সেই খেয়ালগুলো রাখবেন।
এরা যারাই প্রতিরোধ করতে চায় তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে চায়, তাদের জন্য মারের হুমকি দেখায়, অনেক কিছু হুমকি দেখাইতেছে। একটাই নেশামুক্ত দেশ চাই, আমাদের দাবি একটাই, নেশামুক্ত দেশ চাই।
প্রশাসনের কাছে আপনার একটাই দাবি।
এই কথায় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
একটাই দাবি যে আমাদের এলাকা থেকে যেন নেশামুক্ত হয়, একেবারে মুক্ত হয়।
আসসালামু আলাইকুম।
যুব সমাজ যে আমাদের লিছে, এদের পারফেক্ট
আমাদের 2.5 লাখ টাকার মসজিদ
ধন্যবাদ।
করতেছি।
আমি একটু অবগত করি।
আমাদের 2.5 লাখ টাকার মসজিদ মসজিদ ধরছাল রাতের ভেতরে পুলিশ আইনা কাছে ধরে দিছে।
আমরা গতকাল গত বছর আমরা যারা এখানে মাদক বিরোধী কর্মসূচি আমরা
মসজিদে কোনো বিচারই করে নাই। এরা আমাদের সহায়তা
সম্মানিত প্রিয় দর্শক, প্রতিবাদী নারীদের কণ্ঠস্বর শুনলেন আপনারা।
আমার ছেলের প্রতিবাদ করে দেখে দশজন আমার ছেলের পার দিছে, আমার ছেলের আবার হুমকি দেয়, আমার ছেলের হাত পাও ভাঙ্গে একটা হুইলচেয়ারে বসে দিব, জীবনটা পঙ্গু করে দিব, জেনে পাইখানে তারে কুবাইব। এইটা কথা আপনার যে নাহিদে কইছেন গে জেনে ভাই
প্রশাসনের কাছে আপনাদের দাবি কি সেটা বলেন।
আমার তার দাবি, আমার এই বাংলা এই খলসা ফুলবাড়িয়া মদ গাঞ্জা ভেলভেট কোনো কিছু থাকে না, চুরি ডাকাইতে হয় না। এটা আমরা শান্তির নিগে শান্তির এলাকা চাই।
সম্মানিত প্রিয় দর্শক, প্রতিবাদী নারীর কণ্ঠে আপনারা শুনলেন নেশার বিরুদ্ধে। নেশা কখনো একটি গ্রাম, একটি সমাজ তথা একটি রাষ্ট্রকে কখনো কল্যাণ বয়ে দিতে পারে না, কল্যাণ এনে দিতে পারে না। তাই আসুন নেশাকে না বলি এবং নেশামুক্ত দেশ গড়ি।